আজকে চলেন আমি আমার ছাদ বাগানের কিছু গাছ আপনাদের সাথে শেয়ার করি, যে গাছগুলো একদমই মরে গিয়েছিল, আলহামদুলিল্লাহ আবার কিন্তু ভালোভাবে পানি দেওয়ার কারণে একদম প্রাণবন্ত হয়ে উঠেছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আপনাদের ভাইয়া আর আমি হচ্ছে গাছ পরিচর্যা লেগে গিয়েছি। বেশ কিছুদিন ধরেই তো নতুন বাসায় শিফট হয়েছি, সেখানে এসে আমাদের ছাদ বাগানে যে গাছগুলো ছিল সেগুলো মূলত ওই বাসায় থাকা অবস্থায় রমজান মাস গিয়েছে, ছাদে একদমই যাওয়া হয়নি, আর একটু শরীর খারাপ ছিল, সব দিক মিলিয়ে গাছের টেক কেয়ার করা হয়নি। আর বারান্দাতে এনে রেখেছিলাম, ওই বাসায় তো অন্ধকারের কারণে এই বাসাটা ছেড়ে দিয়েছে, তো বারান্দাতেও গাছগুলো ওইভাবে করে গ্রো করছিল না। তো সব দিক মিলিয়ে নতুন বাসায় আসার পরে আমার পাশে ফ্ল্যাটে যে আপা থাকেন তারও অনেকগুলো গাছপালা ছাদে আছে। আপা বলল যে আপা নিয়ে আসেন সবগুলোই, আমরা এখানে হচ্ছে সবজি টবজি লাগাবো। তো সেই চিন্তা ভাবনা থেকেই হচ্ছে টবগুলো সব নিয়ে এসেছি। আর আপনাদের সাথে ছোট্ট একটা রিলস শেয়ার করেছিলাম যে গাজর লাগাচ্ছি, আর গাজরগুলো ফ্রিজে রাখা ছিল, সেখানে শিকড় গজিয়ে গেছে, তো ভাবলাম যে এগুলো পানিতে রেখে দেই। বেশ কিছুদিন পানিতে রাখার পরে এখন এনে জাস্ট টবে সেট করে দিয়েছি। তো গাজর গাছগুলো হবে কি না জানি না, আমি তো আপনাদেরকে বলেছি যে সারা বছর আর গাজর কিনে খেতে হবে না, সেটা নিয়ে অনেকে ট্রলও করেছেন যে কিভাবে সম্ভব এতটুকু মাটির মধ্যে এই গাছ লাগিয়ে হবে কিনা। তো যাই হোক, তারপর গাছে পানি দিয়েছি। আর মেহেদি গাছের চারা মনে হয় এই আমি প্রথম দেখলাম। আমি জানি যে ডাল থেকে মেহেদি চারা হয় আর কি, মেহেদি গাছটা জন্ম নেয় ডাল লাগালে। তো এখানে দেখলাম সুন্দর কিছু চারা হয়েছে, তো সেগুলো আমি নিয়ে এসেছি। আর আমাদের পাশের বিল্ডিংয়ের ছাদেও কিন্তু প্রচুর গাছ লাগানো, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে হচ্ছে নয়নতারার কিছু স্টিক আমি নিয়ে এসেছি, ডাল ভেঙে আর কি, সাদা আর হচ্ছে সুন্দর গোলাপি কালারের, দেখতেই পাচ্ছেন আপনারা। তো আমি নার্সারি থেকে কিন্তু পার্পেল কালারের এটা নিয়ে এসেছিলাম, বেলি ফুল গাছ নিয়ে এসেছি একটা নার্সারি থেকে। তারপর হচ্ছে বাগান বিলাস এনেছি, এটা হচ্ছে হলুদ রঙের বাগান বিলাস। তো আমি আগের বাসায় যে থাকতাম সেইখানকার বারান্দাটাও একটা সময় আমি ফুল গাছ দিয়ে ভরিয়ে ফেলেছিলাম। তো যখনই পাশ থেকে আবার একটা বিল্ডিং হয়ে যায় তখন কিন্তু আর আমি সেই গাছগুলোকে জীবিত রাখতে পারিনি। এখন আবার মনের মতো করে ছোট্ট এই বারান্দাটাকে আমি সুন্দর করে সাজিয়ে নেব। আর সাজানোর পরে কেমন লাগছে সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আরও কিছু গাছের কালেকশন এখানে আসবে। ফুলে ফুলে যখন পুরো বারান্দাটা ভরে যাবে তখন এইখানে বসে এক কাপ চা খেতে খেতে এই দৃশ্যগুলো দেখতে কিন্তু অনেক ভালো লাগবে। তো প্লাস পয়েন্ট হচ্ছে এটা মেইন রোডের সাথে, মানে সাইডেই কিন্তু রোড গিয়েছে, এখান থেকে কিন্তু বিল্ডিং হওয়ার কোনো সম্ভাবনা নেই, আর অন্ধকার হওয়ারও সম্ভাবনা একদমই নেই। তো যে মেহেদি চারাগুলো আমি নিয়ে এসেছি এগুলো আমি ছোট্ট একটা সিরামিকের টবের মধ্যে এখন দিয়ে দিচ্ছি আপাতত। যখন সুন্দরভাবে একদম গ্রো করে উঠবে তখনই আমি বড় টবের মধ্যে হচ্ছে দিয়ে দেব।
এই যে এই কাজটাই আপনাদের ভাইয়া আমাকে হেল্প করছিল। তারপর কিন্তু আমরা চলে গিয়েছি নার্সারিতে। আমাদের বাসার পাশেই একটা নার্সারি আছে, সেখানটাতে গিয়েছি। আর নার্সারিতে বড় একটা আম গাছ ছিল, সেখানে ছোট ছোট ছেলেমেয়েরা উঠে হচ্ছে আম পাড়ছিল। ওরাই কিন্তু আমাদেরকে এই যে দেখতে পাচ্ছেন তিনটা আম দিয়েছিল, সেই আম মাখাটাই আপনাদের সাথে আমি শেয়ার করেছি। আর আসার সময় এরকম একটা খালি জমিতে কয়েন প্ল্যান্ট হয়েছে, দেখতেই পাচ্ছেন, সেটারও একটা রিলস আপনাদের সাথে আমি শেয়ারও করেছি। আর এই ভিডিও ফুটেজটা কিন্তু পরের দিনের, তো আপনারা দেখতেই পাচ্ছেন মেহেদি গাছটা কিন্তু একদম সুন্দরভাবে তাজা হয়ে উঠেছে। আর নয়নতারা ফুলগুলো, অনেকগুলো ফুল আবার নতুন করে ফুটেছে। আর এখানে একটা চায়না টগর এনেছিলাম আমি সেই দিন, তো নার্সারিতে খুব বেশি গাছ ছিল না, তো পরবর্তীতে আবার ইনশাল্লাহ আরও কিছু গাছ নিয়ে আসবো। আর এটা হচ্ছে কারি পাতা গাছ, যেটা আমার ছাদেও আরও একটা আছে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।